এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি আরও শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে উত্তর উত্তর দিকে অগ্রসর হয়ে এটি গভীর নিম্নচাপ আকারে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সে সঙ্গে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা সীমান্তবর্তী উপকূলীয় অঞ্চলে অবস্থান করছে। আর কয়েক ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত করবে। এই লঘুচাপ, এই গভীর নিম্নচাপের প্রভাবে বাংলাদেশ পশ্চিমবঙ্গে কেমন প্রভাব থাকবে, কোন কোন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে এবং এই বৃষ্টিপাত কবে থেকে বিদায় নিয়ে আবার ভ্যাপসা গরম শুরু হবে, এই বিষয়ে আলোচনা করবে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি বাংলাদেশের সুন্দরবন এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূলীয় অঞ্চলে অবস্থান করছে এবং এটি শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে উত্তর উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং এটি আজ রাত বা সন্ধ্যার মধ্যে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনার মধ্যবর্তী অঞ্চল দিয়ে বাংলাদেশের যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, পাবনা, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুরের পাশ দিয়ে ভারতের মেঘালয় এবং আসামের দিকে অগ্রসর হতে থাকবে। এর ফলে বাংলাদেশের প্রায় সত্তর থেকে আশি ভাগ অঞ্চলের উপরে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। যেহেতু নিম্নচাপটি বাংলাদেশের দিকে মুখ করেছে, ফলে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের তুলনামূলক কম থাকবে। উত্তর উত্তর বঙ্গোপসাগর, সে সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগরেও বিস্তীর্ণ অঞ্চল দিয়ে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং এই মেঘমালা ধীরে ধীরে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে। বাংলাদেশের সমগ্র বরিশাল বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, নোয়াখালী, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, সেই সঙ্গে রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ, সেই সঙ্গে ভারতের ত্রিপুরা, শিলচর, আসাম, মেঘালয়ের বিস্তীর্ণ অঞ্চলে কোথাও কোথাও হালকা, মাঝারি, কোথাও ভারী বর্ষণ হচ্ছে। সেই সঙ্গে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম উত্তর অঞ্চলের প্রভাব তুলনামূলক কম। আজ রাতের মধ্যেই বঙ্গোপসাগর থেকে আরও গভীর এবং সঞ্চালনশীল মেঘমালা বাংলাদেশে প্রবেশ করবে। ফলে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা শহর কলকাতা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, সেই সঙ্গে সমগ্র রংপুর বিভাগ, সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র খুলনা, বরিশাল, রাজধানী ঢাকা শহর, ঢাকা বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, ময়মনসিংহ বিভাগ, আসাম, শিলচর, সিলেট বিভাগ, ত্রিপুরা, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রামে ভারী বর্ষণ হতে পারে। এই বৃষ্টিপাত আগামী তিন দিন পর্যন্ত চলতে পারে। অর্থাৎ গভীর নিম্নচাপটি ভারতের আসামে চলে গেলে এবং বিলীন হয়ে গেলে ধীরে ধীরে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পাবে এবং দ্রুত তাপমাত্রা বৃদ্ধি পাবে। এখন দুপুর দুইটা বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর থেকে গভীর নিম্নচাপটির দূরত্ব একশো ছিয়াশি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ দিকে এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে গভীর নিম্নচাপটির দূরত্ব তিনশো বাহাত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং কক্সবাজার উপকূলীয় অঞ্চল থেকে তিনশো তিয়াত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছিল। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা থেকে গভীর নিম্নচাপটির দূরত্ব একশো একাত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ দিকে। যেহেতু বঙ্গোপসাগর বেশ উত্তাল এবং প্রচণ্ড ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে, ফলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের প্রত্যেকটি সমুদ্র বন্দরকে তিন নং সতর্ক সংকেত এবং দেশের অভ্যন্তরে যেহেতু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে, ফলে প্রত্যেকটি নদী বন্দরকে দুই নং সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গভীর নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের কক্সবাজার, চট্টগ্রাম, সেই সঙ্গে ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, বরিশাল বিভাগের বিস্তীর্ণ অঞ্চল এবং এর অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহের উপর দিয়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং বাংলাদেশের সাতক্ষীরা থেকে শুরু করে কক্সবাজার উপকূলবর্তী অঞ্চল এবং এর অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহ দুই থেকে তিন ফুট উচ্চতার জলোচ্ছ্বাস দ্বারা আক্রান্ত হতে পারে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের প্রভাব কিছুটা কম থাকলেও পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ সমুদ্র উপকূল বেশ উত্তাল রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর গভীর সমুদ্রে চলাচল করা নৌযান এবং মৎস্যজীবীদেরকে দ্রুত নিরাপদ আশ্রয়ে আসার জন্য অনুরোধ করেছে। ঘূর্ণিঝড় কেন্দ্রে চুয়াল্লিশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় চুয়াল্লিশ কিলোমিটার এবং যা দমকা এবং ঝড়ো হাওয়া আকারে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর ওই স্থানে প্রচণ্ড উত্তাল রয়েছে। এই গভীর নিম্নচাপের প্রভাবে যে ঝড়ো হাওয়া এবং বৃষ্টিপাত অর্থাৎ বৈরী আবহাওয়া বিরাজ করছে তা আগামী তিন দিনের মধ্যে ধীরে ধীরে উন্নতি লাভ করবে এবং ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল, ভারতের শিলচর, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে এই প্রভাব পাঁচ দিন পর্যন্ত থাকতে পারে। অর্থাৎ বাংলাদেশের প্রথমে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ দক্ষিণ পশ্চিম অঞ্চলের আবহাওয়া দ্রুত উন্নতি লাভ করবে। সেই সঙ্গে যেহেতু নিম্নচাপটি আসাম, মেঘালয় এইসব দিকে অগ্রসর হবে, ফলে তিস্তা অববাহিকা, ব্রহ্মপুত্র অববাহিকা এবং কুশিয়ারা সুরমা অববাহিকায় বিস্তীর্ণ অঞ্চলে ভারী বর্ষণ হবে। এই মেঘ যেহেতু এই নদী হয়ে বঙ্গোপসাগরে পতিত হবে, ফলে এই পানি বাংলাদেশ ক্রস করার সময় তিস্তা অববাহিকা, সুরমা, কুশিয়ারা এই সকল অঞ্চলে কিছুটা বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই সকল অঞ্চল যেহেতু ভারী বর্ষণ হচ্ছে, ফলে এই সকল অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা আছে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট।